এক দফা এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ, এক দফা এক দাবি। আমাদের দাবি হচ্ছে আমরা বর্তমান বাজারে ঊর্ধ্বগতির বাজারে আমরা ছয় হাজার পাঁচশো টাকা বেতন পাই। আর আমাদের মূল দাবি হচ্ছে আমাদের দুই হাজার এগারো সালে একটি গেজেট দেওয়া হয়েছে, আমাদের সেই গেজেট আদৌ পর্যন্ত অনেকগুলো বছর পার হয়ে যাওয়ার পরও আমাদের বাস্তবায়ন হয় নাই। আমরা এটা বাস্তবায়ন চাই এবং দ্রুতই যত উপদেষ্টা মণ্ডলী আছে তাদের কাছে বিনীত অনুরোধ, যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি এবং এই গেজেট বাস্তবায়ন না করবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। দরকারে আবু সাইদের মতো জীবন দিতে প্রস্তুত আমরা।
আমাদের এক দফা এক দাবি, আমরা জাতীয়করণ চাই। আমরা এখানে সারা বাংলাদেশ থেকে, আমরা টোটাল সারা বাংলাদেশ থেকে আমরা গ্রাম পুলিশ এখানে উপস্থিত আছি। আমরা অনেকদিন যাবৎ অবহেলিত এবং হচ্ছে গান লাঞ্ছিত। হ্যাঁ, বাংলাদেশের প্রতিটা সরকারি দপ্তরের থেকে প্রতিটা হচ্ছে বাহিনীর বেতন সবকিছু মানে বাড়ছে, সবকিছু তারা সুযোগ সুবিধা পায়, শুধু আমাদের গেজেট থাকা থাকা সত্ত্বেও আমরা অবহেলিত। এই সাধারণ গ্রাম পুলিশ ছ হাজার পাঁচশো টাকা বেতনে, তাও এদের বেতনটা আপনার তিন মাস চার মাস পরে দেয়, কোনো মাসে তাও আট মাস পর্যন্ত বাকি। এবং এই বেতনটা অনিয়মিত। আবার এই বেতনটা এমন সিস্টেমে দেয়, বত্রিশশো পঞ্চাশ টাকা দেয় ওয়ান পার্সেন্টের থেকে, আর বত্রিশশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা দেয় আপনার সরকারি কোষাগার থেকে, যেটা আমাদের যেটা আমাদের মনে করেন সরকারি বত্রিশশো পঞ্চাশ টাকা যদি কোষাগার থেকে দিয়ে থাকে, তাহলে আমরা ওয়ান পার্সেন্টের ওটা আমরা আর পাই না। আমরা ওয়ান পার্সেন্টে যদি পাই, সরকারি অংশ আমরা পাই না। তাই আমরা এই বৈষম্য থেকে মুক্তি চাই। আমাদের এক দফা এক দাবি, জাতীয়করণ চাই। আমরা বাঁচার মতো বাঁচাতে চাই।
আমরা আমাদের বেসে লেখা আছে গ্রাম পুলিশ, আমরা গ্রামের পুলিশ আর থানা পুলিশ সরাসরি পুলিশ লেখা। আমার পোশাকটা যেমন সরকার দিয়েছে, পুলিশের পোশাকটাও ঠিক সরকার দিয়েছে। তাহলে পুলিশের বেতন বাংলাদেশের বেতন গ্রেড নিয়ম অনুসারে নির্ধারণ করা, কিন্তু আমাদের বেতনটা ছয় হাজার পাঁচশো টাকা নির্ধারণ করা। কোন আইনে, দেশের কোন আইনে, কোন শ্রম আইনে আছে যে একজন মানুষের, একজন শ্রমিকের বেতন ছয় হাজার পাঁচশো টাকা? আবার অন্যান্য দপ্তরে যারা সরকারি চাকরি করে তারা আট ঘন্টা ডিউটি করার পরে তারা একটা গ্রেড নির্ধারণ থাকে, বিশতম গ্রেড, উনিশতম গ্রেড। কিন্তু আমাদের ক্ষেত্রে আর চব্বিশ ঘন্টা পালন করার পর নির্ণয় করা হয় আমার বেতন যেমন ওই যে ভাতা দেয়, ওই ভাতার মতো মুক্তিযোদ্ধা ভাতায় দেশে বিশ টাকা থেকে ত্রিশ হাজার টাকা করা হয়েছে। আর এখন গ্রাম পুলিশ চব্বিশ ঘন্টা দায়িত্ব পালন করার পরে তার বেতন দেওয়া হয়েছে ছয় হাজার পাঁচশো টাকা।